ওয়ালাইকুম আসসালাম। এই যে আসছে, এই যে হাজার হাজার বিঘে নদী তো একে ওই দিক ছিল, ওই পানাটার ওই পাশে। এই তোমরা এদিকে আসো, নৌকার ভিউটা নাও। আমাদের কাছে আসছে।
আমাদের দক্ষিণ শ্রীপুর দত্তের খামার হইতে পুটিমারি পর্যন্ত এই ফাঁকা জায়গাটুকু এখনও কোনো সরকারি পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে অনেক জমি জমা নদীতে বিলীন হয়ে গিয়েছে। তো এখন আমাদের প্রশ্ন হচ্ছে, পানি উন্নয়ন বোর্ডের লোক ইতিযাবৎ অনেকবার এখানে এসেছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না সরকারিভাবে, এবং কোনো জেলা প্রশাসক তারাও কোনো পদক্ষেপ নিচ্ছে না। ফলে অনেক শত শতবার তাদেরকেও জানানো হচ্ছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। শেষ সম্বল আমাদের বাড়ি ভিটা, এই বাড়ি ভিটাটুকু যদি আমাদের নদীতে বিলীন হয়ে যায় তাহলে আমরা কোথায় যাব?
ইসলাম বাবুবাজার থাকিয়া ফুলবাজার বাজার পর্যন্ত এখান থেকে নদী ভাঙন খুব ব্যাপকভাবে। এখন ভাঙনটা বন্ধ হচ্ছে না, এই কারণে মনে কর বাইগুন বাড়ি, টাটা বাড়ি সব চলে যাওয়া হচ্ছে, ভাঙন বন্ধ হচ্ছে না, কিন্তু খুবই ভাঙন।
দক্ষিণ শ্রীপুর দত্তের খামার বাবুই বাজার থাকি ফুলমিয়ার বাজার দুই কিলো আমার জায়গা নষ্ট হয়ে গেছে, অন্তত পঞ্চাশ বিঘা জমি আমার ভাঙে গেছে। আমি খুব বিপদে আছি। আমরা।
আমরা নদী ভাঙ্গা মানুষ, আমার বাড়ি ঘর দুয়ার সয় সম্পদ সব চলে গেছে, এখন ঘরে টেকে না, জমা জমিন নাই, কাঁচা এক কাঁচারের উপর আছি।